Hello everyone, welcome to back my channel. সজনে ডাঁটার এই ভর্তা কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে এখনই বানিয়ে খান, আর মিস করবেন না। এখন বাজারে বেশ মোটা মোটা সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে। সজনে ডাঁটার এই লোভনীয় ভর্তা রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। সজনে ডাঁটাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার কড়াইতে বেশ পরিমাণ জল দিয়ে সজনে ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। এখানে আমি বেশ কয়েক টুকরো আলুর টুকরো সাথে সিদ্ধ করে নেব। এই তো আমার সজনে ডাঁটা আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চামচের সাহায্যে ভেতরের এই নরম অংশগুলো বের করে নেব সব। এটা বের করতে বেশি সময় লাগবে না, সিদ্ধ যেহেতু খুব তাড়াতাড়ি এগুলো আঁশের থেকে বেরিয়ে আসবে। এই তো আমার সবগুলো সজনে ডাঁটার ভেতরে নরম অংশ বের করা হয়ে গেছে। এবার আলু ছুলে নেব। ছুলে নিয়ে ভালো করে আলুগুলো গলিয়ে নেব হাতের সাহায্যে। ডাঁটার এই রেসিপিটা এত মজার হয়, একবার খেলে বারবার খেতে মন চাইবে। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, একটা টমেটো কুচি। দিয়ে দিলাম লবণ, হলুদ আর মরিচ গুঁড়ো। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার দিয়ে দিলাম সজনে ডাঁটা নরম অংশ আর আলুটা। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। আর শেষে দিয়ে দেবেন জিরে গুঁড়া আর ধনে গুঁড়া। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সজনে ডাঁটা লোভনীয় ভর্তা। খেতে এত দুর্দান্ত টেস্ট হয়েছিল, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সজনে ডাঁটার এই ভর্তা রেসিপিটি আপনাকে মুগ্ধ করবেই করবে। বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন এই সজনে ডাঁটা ভর্তার রেসিপিটি। সজনে ডাঁটার লোভনীয় ভর্তা রেসিপিটি থাকলে গরম ভাতে আর কিছু লাগবে না। রেসিপিটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।